এই যে বাজার থেকে আমাদের এই যে মাংস এনেছে, এই যে এই মাংস রান্না করা দেখাবো, একদম অল্প মশলা দিয়ে রান্না করব। আর এই যে পুঁই শাক এনেছে, পুঁই শাকের চচ্চড়ি করব, এই যে এই যে সর্ষে বাটা দিয়ে। চলুন তাহলে মাংসটা ধুয়ে নিই, তারপরে আমি রান্না দেখাবো। একা একা ভিডিও করছি। আমি মশলাটা এই যে মিক্সারে পেস্ট করে নেবো। এই যে শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আমি এইটাই জিরা দেব না, একটা টমেটো দিয়ে দেব। আমি মশলাটা পেস্ট করে নেব। এই যে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নিয়েছি, যে লাল লাল করে ভেজেছি। এবার ফোড়নে কাল জিরা দিয়ে দেবো। আমি একদম কম মশলা দিয়ে রান্না করব, তেলও আমি কম দিয়েছি।
দশটা চোদ্দই বাজে।
আজকে একটু ঝোল ঝোল রান্না করব, ঝোল ঝোল মাংস করলে ভালো লাগে খেতে। মাখা মাখা তো সবসময় করি।
পনেরো, দশটা পনেরো, দশটা পনেরোই বাজে। দেখো এই দেখ।
জিরাটা এই যে লাল হয়ে গেছে, এবার আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো। এই যে এই যে আমি মশলা বেটে রেখেছিলাম, এই যে মশলা দিয়ে দিচ্ছি। বড় একটা টমেটো দিয়েছি, তাই মনে হচ্ছে অনেকটা মশলা।
এবার আমি হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এই যে আমি মাংস যে ধুয়ে রেখেছি, মাংস দিয়ে দেবো। এই যে মাংসটা আমার কষা হতে থাক।
ঐশী, একটু হাই করে দাও, তুমি একটু হাই করো ঐশী।
এই যে আমি পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, আজকে চচ্চড়ি করবো পুঁই শাকের। পুঁই শাকগুলো একদম কচি কচি সুন্দর পুঁই শাকগুলো। আর ওইদিকে আমার মাংস হচ্ছে, মাংস হতে হতে আমার পুঁই শাক কাটা হয়ে যাবে। এখন রোজ ভিডিও ছাড়তে পারছি না, এক দুই দিন পর পর ছাড়ছি, শরীরটাও সেরকম ভালো না, আর প্রচুর গরম পড়েছে, রান্নাঘরে আসতেই পারছি না আমার মুখের জন্য, প্রচুর অসুবিধা হচ্ছে। এই যে আমার মাংসটা কষা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে আবার ঝোল দিয়ে দেবো আমি এখানে।
কষা রাখবো না জল দেবো মা?
হুম
জল দেবো না কষা রাখবো?
না না জল দেবো, আজকে একটু ঝোল ঝোল করবো, একদম কম মশলা দিয়েছি তো, বাবার জন্য তো এখন মশলা বেশি দিতে পারি না, বাবার মশলা খাওয়া বারণ।
এটা পুঁই শাক করবা?
হ্যাঁ, পুঁই শাক সর্ষে বাটা দিয়ে করবো চচ্চড়ি, একদম চচ্চড়ি পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো, খুব ভালো লাগে খেতে ওরকম করে রান্না করলে পুঁই শাক।
সর্ষে বাটা দিয়ে।
আর মুরগির মাংস পাতলা ঝোল করলে ভালো লাগে, আমি সবসময় মাখা মাখাই করি বেশিরভাগ, কিন্তু আজকে একটু ঝোল ঝোল রান্না করবো আমি। আর একটু জল দেবো, একদম ঝোল ঝোল করবো, ভালো লাগবে খেতে।
কালারটা খুব সুন্দর হয়েছে।
হুম, একটু শুকনো লঙ্কা দিয়েছি আজকে, আমি অন্যদিন দিই না শুকনো লঙ্কা, আজকে দিয়েছি। এই যে এই এবার আমি ঢেকে দেবো, মাংসটা আমার ফুটতে থাক। এই যে আমার মাংসটা হয়ে গেছে, এই যে ঝোলঝোলই আছে।
সুন্দর কালার এসছে মা।
হুম, এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ঘেটে গেছে,
এই যে
পুরো ঘেটে গেছে।
এই যে ঝোল ঝোল করেছি আজকে, এবার নামিয়ে নেব।
রান্না করবে মা?
পুঁই শাকের চচ্চড়ি করবো। এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো এবার। এই যে আমি তেল দিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দেবো, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এই যে পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি পুঁই শাকটা দিয়ে দেবো। এই যে আমি পুঁই শাক কেটে রেখেছি, পুঁই শাকে একটু বেগুন দিয়েছি আর একটা আলু দিয়েছি। এরকম করে চচ্চড়ি রান্না করলে খুব ভালো লাগে, সর্ষে দিয়ে রান্না করলে খেতে। এই ভাজা ভাজা হতে থাক পেঁয়াজটা। এই যে আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পুঁই শাকটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার আমি একটু ঢেকে দেবো। এই যে আমার পুঁই শাকটা এই যে পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সর্ষেটা দিয়ে দেবো।
সর্ষেটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এই যে অল্প দিয়েছি,
তুমি পোস্ত দিয়েছো গো?
না পোস্ত দিইনি, শুধু সর্ষে দিয়েছি, একদম অল্প দিয়েছি, যতটা বেটেছি আমি ততটা দিইনি। ভাজা ভাজা হলেই আমি নামিয়ে নেবো, একটু ভাজা ভাজা হোক। এরকম করে রান্না করলে ভালো লাগে বল খেতে, সুন্দর লাগে।
হুম।
এই যে হয়ে গেছে আমার, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার পুঁই শাকের চচ্চড়ি।